Hello and welcome to my new video. Hello and good morning everyone, আমি মৌলি কুণ্ডু আর চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব কলকাতার সব থেকে বড় পেট মার্কেটে। তো চলো যাওয়া যাক। তো এখন আমি চলে এসেছি দমদম স্টেশনে, আর এখান থেকে যাব শ্যামবাজার।
এখন মেট্রোয় উঠে গেছি, আর কত ভিড়, অনেক ভিড়। ও মাই গড, বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে আছি।
আর দেখতে পাচ্ছ এখানে অনেক ভিড়, তাই আমার আওয়াজ একটুও আসছিল না। আর আজকে সানডে, তাও এত ভিড়।
এখন আমি নেমে গেলাম শ্যামবাজার মেট্রো স্টেশনে, আর এখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতেই যাব মার্কেটের দিকে।
আর বেরিয়ে এখন যাচ্ছিলাম হাঁটতে হাঁটতেই বাজারের দিকে, কারণ শ্যামবাজার স্টেশন থেকে মার্কেটটা বেশি দূর নয়, একটুখানি ডিস্টেন্স।
তো এখন আমরা পৌঁছে গেছি গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে। তো এখন এখানে আমরাও ঘুরবো আর সাথে তোমাদেরকেও ঘোরাবো আর দেখাবো যে এখানে কী কী পাওয়া যাচ্ছে। আর চাইলে তোমরাও আসতে পারো, খুবই ইজি রুট। আমার ভিডিও দেখলে তোমরা দেখতে পেয়ে যাবে যে কী করে আসবে।
আর একটু হাঁটতেই বাঁদিকে তাকিয়ে দেখলাম এই ছোটো ছোটো মিনিগুলোকে, কি সুন্দর।
মিনিগুলোর পাশেই কিন্তু রাখা ছিল দুটো ছোট্ট ছোট্ট সাদা সাদা জার্মান স্পিচ। আর দোকানদার বলছিল এগুলো একসাথে জোড়া নিলে 11,000 টাকা, আর সোলো কিনলে 5,500 টাকা পড়বে, আর এগুলোকে কমিয়ে 10,000 করবে।
আর এর পাশের দোকানটাতেই ছিল সাদা কালারের একটা স্প্যানিয়েল, কি সুন্দর লাগছিল। আর আমি কোলে নিয়েছিলাম, আর আমার বান্ধবীটা হাত দিয়ে হাত দিয়ে আদর করছিল। আর পাশের দোকানটাতেই দেখো দুটো ছোট্ট ছোট্ট পম পম, কি সুন্দর লাগছে এখানে।
আর এই পাশের দোকানটায় আমি দেখলাম দুটো ছোট্ট ছোট্ট হাস্কি, কি সুন্দর লাগছিল না। আমি তারপরে একটু কোলে নিলাম। আর জানো দোকানদার বলছিল এই দুটো হাস্কি নাকি 40,000 টাকা, ভাবতে পারো কত দাম। আর এখানে কিন্তু ইনস্টলমেন্টও অ্যাভেলেবেল। আর এর পাশের দোকানটাতেই ছিল একটা প্যাকেট স্প্যানিয়েল, তো এর দাম অ্যারাউন্ড 35,000 ছিল। আর এটা কিন্তু অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছ এটার কালার কিন্তু একদম গোল্ডেন কালার। তো বাড়িতে নিয়ে গেলে কিন্তু এটা সবার মন জয় করতে বেশি দিন টাইম লাগাবেই না, সবার মন জয় করে নেবে খুব তাড়াতাড়ি। আর আমাকে দেখতে পাচ্ছ এ তো একদম আমার গায়ের মধ্যে এসে ঢুকে বসেছিল। আর পূজা বলছিল একটা ল্যাব বের করে আনতে, তাই জন্য ওখানে আবার একটা ছোট্ট ল্যাবের পাপ্পি নিয়ে এসেছিলো।
আর এটাকে তো আমি কোলেই নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর কোলে উঠে যাচ্ছিল। আর এখন পূজাকে উনি ওই পাশে ডাকছিল, আর এত ভিড় ছিল যে পূজা ও পাশে যেতে পারছিল না, এখন এ পাশে চলে এসেছে। আর এখন ওকে কি সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে আদর করছে। আর এটা তো আমার
কোলে উঠে কি সুন্দর শুয়েছিল, আর আমার তো একটু ইচ্ছা করছিল না ওকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু ব্যাড লাক। তারপরে হেঁটে হেঁটে একটু যেতে যেতে দেখলাম এই জায়গাটা, এখানে কিন্তু অনেক অনেক প্রজাতির পাখি পাওয়া যাচ্ছিল, যেমন টিয়া, তোতা, আরও কত কত কি, আমার তো অত নামও জানা নেই, এত পাখি ছিল ওখানে।
এখানে একসাথে এত প্রজাতির পাখি ছিল, আমি তো একসাথে এরকম কোনোদিনও দেখিনি। আর এখানে পায়রা আর পাখির অ্যাভারেজ দাম বা লোয়েস্ট প্রাইস কিন্তু শুরু 150 টাকা দিয়ে আর 1000 টাকা অবধি।
তারপরে একটু এগিয়ে এসেই দেখলাম এখানে অনেক অনেক পায়রা রাখা ছিল। তো এখানে কিন্তু প্রত্যেকটা খাঁচায় জোড়া জোড়া করে পায়রা রাখা ছিল। দেখো এখানে শুধু সাদা আর কালো নয়, এখানে তো কালারিং মাল্টি কালার পায়রাও দেখা যাচ্ছিল, কত সুন্দর লাগছিল না। এটা মাল্টি কালার না যদিও বা দুটো কালার রয়েছে। তো এইগুলো আমার অনেক সুন্দর লাগছিল। আমি তো এত রঙের পায়রা কোনোদিনই দেখিনি, আমি শুধু দেখেছিলাম সাদা আর কালো। আর এই দুটোকে দেখো কি সুন্দর পোজ দিয়ে বসেছিল। আর এখানে তো অনেক অনেক পায়রা ছিল। তারপরে আমরা একটু একটু করে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখছিলাম যে কত ধরনের পায়রা এখানে রাখা আছে। তারপরে এখানে দেখলাম একটা পায়রা আর একটা পায়রাকে আদর করছিল, কি সুন্দর করে ভালোবাসছিল, আর আমার তো দেখে অনেক ভাল লাগলো। তারপরে আবার হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর যেতে যেতেই দেখলাম এখানে কতগুলো মুরগি।
ওটা ব্ল্যাক চিকেন।
আরে না, টার্কি টার্কি বলে ওটা।
ওই তো ব্ল্যাক চিকেন।
এখানে তো পাখির খাঁচা আর খাবার দুটোই পাওয়া যায়। আবার পাখি পায়রা সব দেখার পরে ও আমাকে দেখাচ্ছিল এখানে কতগুলো খরগোশ। দেখো খরগোশগুলো কত সুন্দর লাগছিল, পুরো সাদা সাদা। তো এখানে একটা জিনিস আমি এসে দেখলাম, এখানে প্রাণীগুলোকে কিন্তু একদমই বাজেভাবে রাখেনি, হয়তো খাঁচায় পড়ে রয়েছে, কিন্তু খুবই ভালো আছে এগুলো, অনেক সুস্থই রয়েছে। তো এই খরগোশটা দেখো আমার হাতের মধ্যে পুরো গোলমাটোল হয়ে গেছিলো, আর আমার তো হাতের মধ্যে কেমন লাগছিলো, আর আমি পূজাকে দেখাচ্ছিলাম, আর পূজাকে ধরেছিল, আর আমার ভয় লাগছিলো একটু, তাই জন্য আবার নিচে রেখে দিয়েছিল।
খরগোশ দেখে আর একটু এগিয়ে আসতেই দেখলাম এখানে রাখা আছে সাদা সাদা ছোট ছোট ইঁদুর।
তারপরে চলে এলাম কিন্তু আমরা মাছের বাজারে। আরে না না, এটা কিন্তু নর্মাল খাবার মাছ নয়, এগুলো কিন্তু সবকটাই অ্যাকোরিয়াম ফিশ। তো দেখতেই পাচ্ছ দুই সাইডে কত সুন্দর মাছগুলোকে সাজিয়ে রেখেছে, আর গামলার মধ্যেও রেখেছে কত সুন্দর করে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছিলাম, আর লোকের ভিড় তত বাড়ছিল, আর দুপাশে তো কত সুন্দর করে মাছগুলো সাজিয়ে রাখা ছিল, দেখে পুরো মনটা ভরেই যাচ্ছিলো।
আর তারপরে দেখছি আমি হাঁটছি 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 হাঁটছি, আর তারপরেই দেখতে পেলাম এখানে কতগুলো কী যেন বিক্রি হচ্ছে। তো এগুলো আমি আগেও দেখেছিলাম। তারপরে এগুলো যখন দোকানদারকে জিজ্ঞেস করলাম এগুলো কি, তো উনি বললে এগুলো তো কেঁচো। আর আমি যেন হাত দিতে যাচ্ছিলাম, তারপরে কেঁচো শুনে আর হাত দিইনি। তারপরে এইখানে কত বড় বড় মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছ তোমরা সবাই, কত সুন্দর লাগছে এই মাছগুলো গামলার মধ্যে। তারপরে একটু ভেতর দিকে যেতেই আমি দেখতে পেলাম এখানে স্নেলও পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমি ওটা ভিডিও করতে ভুলে গেছি, তাই জন্য ঠিকঠাক করে ভিডিওটা আসেনি। আর এখানে কিন্তু অনেক অনেক ধরনের মাছ রয়েছে। তোমাদের বাড়িতে যদি অ্যাকোয়ারিয়াম থাকে তাহলে তোমরা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে যেতেই পারো। আর এখানে মাছের দাম কিন্তু শুরু হচ্ছে ওই 15-20 টাকা থেকে, আর যাচ্ছে কিন্তু 500 টাকা অবধি। আর এখানে একটা মাছ তুলে আমাকে হাতে দিচ্ছিল, আর এটা আমি এখন হাতে নিয়েছি ফাইটার ফিশ। দেখো আমার হাতের মধ্যে প্লাস্টিকের মধ্যে কি সুন্দর করে রাখা আছে। আর এটাকে কিন্তু তোমরা অনেক দূর অবধি ক্যারি করতে পারবে এভাবেই জলে ভরে, আবার বেশি দূরও নয়, একটুখানি।
এখানে কিন্তু অনেক বড় বড় মাছগুলো 500 টাকা অবধিও ছিল। আর এখানে অনেক মাছের খাবারও পাওয়া যাচ্ছিলো। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করতে হচ্ছে। এখনও অনেক ঘোরা বাকি রয়েছে, তো নেক্সট ভিডিওতে বাকিটা দেখাবো। আজকের মতন টাটা।